আমার বেড়া বাবারা বন্ধুরা, আর ডাইনে বামে যাব না, আমি ধারাবাহিকভাবে আমার আলোচনাটা শুরু করে দিব। আমার আল্লাহ তাআলার কুরআনুল কারীম থেকে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করতেছে, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, জাহান্নামী এবং জান্নাতীরা একরকম নয়, দুজখী এবং নাজাতপ্রাপ্ত জান্নাতীরা একরকম নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, দুনিয়ার জমিনের মধ্যে এবং কবরে যাওয়ার পরেও জান্নাতীরা হইল সফল কাম, জান্নাতীরা হইল সফল কাম, জান্নাতীরা হইল সফল কাম। বাজান রে, ও চান্দিনা লগনটার বাবারা, জান্নাতীরা জাহান্নামীর একরকম নয়, আমরা সবাই জানি। কিন্তু মুসলমান জান্নাতি এবং জাহান্নামীরা কেমন তো জানার দরকার। আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে জাহান্নামীদের পরিচয় দেয়। আল্লাহ জানিয়ে দেয়, ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হইও না, কাল্লাযীনা যাহারা নাসুল্লাহ, আল্লাহকে ভুলে গিয়েছে, ফাআনসাহুম, এদেরকে আমিও ভুলে রাখছি, আনফুসাহুম, এরা নিজের কথা ভুলে গিয়েছে। ও আল্লাহ তারা কারা? আল্লাহ ঘোষণা করে, উলাইকা হুমুল ফাসিকুন, এরা হলো ফাসিক। আল্লাহ, এরা যদি ফাসিক হয়, ফাসিকের ঠিকানার ব্যাপারে আপনি বলেন না। এবার আমার নবীজি রহমাতুল্লিল আলামিন নবী বলতেছেন, যারা ফাসিক, ওই ফাসিকদের ঠিকানা হলো জাহান্নাম। নবীজি কেন? কারণ ফাসিকরা এক নাম্বার মিথ্যা কথা বলে, দুই নাম্বার ফাসিকরা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় মুখের ভাষা খারাপ করে, গালিগালাজ করে না। নবী বলেন ফাসিকরা জাহান্নামী। ইয়া রাসূলুল্লাহ কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হাদিস বর্ণনা করতেছেন। মিশকাতুল মাসাবির মধ্যে কিতাবুল ঈমান অধ্যায়ের মধ্যে হাদিসটা বর্ণিত। উনি বলেন, আমি একদিন আমার নবীজির দরবারের মধ্যে বসা অবস্থায় ছিলাম। আমার নবীজির দরবারে কুরাইশ বনু সালামা গোত্রের একজন লোক আগমন করলেন। আমার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনার কাছে জানতে চাই, আপনি দুনিয়াতে এমন কিছু জাহান্নামী ব্যক্তির কথা বলেন। আল্লাহর হাবিব কেমন প্রশ্ন করার পরে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ চুপ করে রইলেন। অতঃপর আমার নবী উত্তর প্রদান করলেন, দুনিয়াতে যারা মিথ্যা কথা বলে এবং তাদের জবানটাকে ফাহিশা কথা তারা ব্যবহার করে, খারাপ কথা বলে, গালিগালাজ করে, আল্লাহর হাবিব তাদেরকে জাহান্নামী বলে ঘোষণা করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, উত্তর প্রদান করলেন, বুঝতে পারলাম, কিন্তু নবী গো, আপনি বলেন না, কিছুক্ষণ কেন চুপ রইলেন? আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ তাআলা আমি রহমাতুল্লিল আলামিন নবীকে জানাইছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তাদের কথাই বলে দেন, আমি নবী আমার আল্লাহর আদেশ প্রাপ্ত হইয়া তোমাদের কাছে ওই কথাগুলা জানাইয়া দিলাম। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির এই হাদিস শরীফের কথাটা আমি আপনাদেরকে কেন বললাম? কারণ আল্লাহ তাআলার quran উল কারীমের আয়াতের কথা আমি আপনাদেরকে বলেছি, ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হইও না, কাল্লাযিনা যাহারা নাসুল্লাহ, আল্লাহকে ভুলে বসেছে, আল্লাহকে ভুলে গিয়েছে। ও মুসলমান, আপনারা বলেন আপনারা আল্লাহরে মনে রাখছেন না ভুলে গেছেন? জি, আল্লাহকে মনে রাখছেন, এটা আপনার মুখের কথা। জি, মুখের কথা। আল্লাহরে যদি আপনি মনে রাখেন, এটা যদি এখন আপনার মুখের কথা হয়, অন্তরের কথা নয়। এখানে যারা আছেন, আমার মনে হয় বেশিরভাগ মানুষই এশারের নামাজটা পড়েন নাই। তবু আমি আপনাদেরকে বলে দেই, বলে হুজুর কেন বললেন? প্রত্যেক দিনের দৈনন্দিন মাহফিলের ধারাবাহিকতায় আমি এটার প্রমাণ পাই, তার সাক্ষ্য পাই যে মাহফিলের শ্রোতা মণ্ডলীর মধ্যে বেশিরভাগই বেনামাজি থাকে। হুজুর কেন বললেন? এরা ওয়াজ মাহফিল আসে বক্তার কণ্ঠ শোনার জন্য, ওয়াজ মাহফিল আসে বক্তার গলার দুই একটা গজল শোনার জন্য। এবার আপনি বললেন আপনি আল্লাহকে মনে রাখছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, আল্লাহকে তো মনে রাখে যারা, আল্লাহর ইবাদতের মাধ্যমে সময় অতিবাহিত করেন যারা। আপনি যদি আল্লাহকে মনে রাখতেন, আপনি নামাজ পড়তেন, আপনি আল্লাহ তাআলার সকল ইবাদতের মধ্যে মনোযোগী থাকতেন। কিন্তু মুসলমান ও নবীর উম্মতের দল, আল্লাহরে তো মনে রাখেন নাই। আপনি আল্লাহকে মনে রাখছেন কথাটা মুখ দিয়া বলছেন, কিন্তু আপনার অন্তরে প্রকাশ করেন নাই। এজন্য বাবারা, আল্লাহ তাআলা আপনাদেরকে ফাসিক বলে ঘোষণা করছেন। যারা অন্তরে একটা রাখে, মুখে একটা প্রকাশ করে, যারা মুখে একটা প্রকাশ করে অন্তরে একটা ধারণ করে, এদের ব্যাপারে আবার রাসূল বলতেছেন এরা তো ফাসিক ও ফাসিক, এদের সাথে আরেকটা তুলনা করে এরা মুনাফিক। ও নবী কেন গো? আমার নবী বলেন মুনাফিক হওয়ার কারণ হইল এরা অন্তরে একটা ধারণ করে, মুখ দ্বারা একটা প্রকাশ করে। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী আপনি বলেন, এটা তো বুঝলাম জাহান্নামীদের চরিত্র, মুনাফিকদের চরিত্র, ফাসিকদের চরিত্র। নবী আপনি বলেন না দুনিয়াতে মুমিনের চরিত্র কোনটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মুমিনের পরিচয় তো তোমরা সবাই জানো, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আমার আল্লাহ তাআলা quran উল কারীমের মধ্যে মুমিনের আদর্শ, মুমিনের পরিচয়, মুমিনের খাসলত, জান্নাতীদের খাসলত সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ইমানদার হবে, নেক আমল করবে, হকের পথে থাকবে এবং ধৈর্য ধারণ করবে, এরা হইল মুমিন। এরা জান্নাতি খাসলত ধারণ করে, মুমিনের খাসলত ধারণ করে। আর আল্লাহ তাদেরকে সাবধান করে ঘোষণা করে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বলছেন ইমানদারের খাসলত, কার খাসলত? কথা কয় না। কোন মানুষ যদি দেখবেন ছোট ফোলাফান রাস্তার ভিতরে যদি কোনো মানুষের সামনে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে দেয়, মানুষকে দেখো শয়তানের খাচ্ছ, খারিয়ে খারিয়ে মুচ্চা দেয়, কয়নি কথাগুলো? কথা বলে বলে কি না? কোনো মানুষ রাস্তার ভিতরে ঝগড়া করলে, দোকানে বসে একজন আরেকজনের গীবত করলে, আমি আমার খুতবার আয়াতের ভিতরে, খুতবার হাদিস শরীফের ভিতরে বলছি, আল গীবাতু আশাদ্দু মিনাল কতল, গীবত করা কতল করে একটা মানুষকে জবাই করে দেওয়ার চাইতে, মাইরা ফেলার চাইতে সবচাইতে সমান অপরাধ অথবা সমান গুনাহ। আবার আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা একজন আরেকজনের নাম লোক, এই ছেলে, আমি আপনার পরিচিত এবং অপরিচিত একজন লোক, আমার বাড়ি কুমিল্লা শহরে, আপনার বাড়ি চান্দিনা লগড্ডা, আপনি দোকানে বসলেন, চা খাচ্ছেন, আপনি কথার কথায় বললেন আরে শামীম রাজা এমন মানুষ, আমার কথা বাদ দিলাম, মনে করেন আমার এই মুরব্বী, ওনার ব্যাপারে আপনি, উনি খারাপ আপনি জানেন, জানার পরে দোকানে বসে বলেন আরে অমুক ব্যক্তি এমন খারাপ ব্যক্তি, আপনি মন্তব্য করলেন। আল্লাহর হাবিব বলছেন নিজের মায়ের সাথে, কার সাথে কথা কেন, নিজের মায়ের সাথে একটা মহিলার সাথে বিবাহ ছাড়া অবৈধ সম্পর্ক মেলামেশা করলে এটার কি কয়? জিনা। কয় না কি কয়? জিনা। একজন মুসলমান অন্য মুসলমানের নামে গীবত করলে, পর পিছনে কথা বললে, আল্লাহর হাবিব বলে তার মায়ের সাথে সত্তর বার মেলামেশা করলে যেই গুনাহ, তার আমল নামায় ওই গুনাহ লেখা হয়। তা আপনারা তো চা দোকানে সবচেয়ে বেশি এগুলা করেন। যদি না করতেন আমি স্টেজে উঠার লোক লোক কইতো না হুজুর গীবতের ব্যাপারে ওয়াজ করে, মোবাইলটা বাজে কাট দেখো না, নাহলে হালাই দিয়ে মেলাম এটা বন্ধ করস না সাউন্ডটা, আমার না এক করে দিছে, ওইটা তো বন্ধ করতাম না, এটা বাজছে তোমারটাও বাজছে না, কিটা কেডার হ্যাঁ এটাও না, না বাজছে। আল্লাহ যেন কবুল করে কোনা আমিন। কিতা কবুল করতো? গীবত করবেন, গীবত করবেন। এর আগে কি ওয়াজ শুনছেন আপনাদের বিষয়? এই গীবতের ওয়াজ অল্প কিছুক্ষণ শুনে বাড়িতে যান, অসুবিধা নাই। যদি আমার একটা কথার উপর আমল করেন, আল্লাহর কসম আমি যদিও জাহান্নামে যাই, আপনারা যদি গীবত করা বন্ধ করে দেন, আমার একটা বিশ্বাস, আপনারা যদি জান্নাতে যান, আমার টোয়াই আপনারা জান্নাতে লইয়া যাইবেন। আল্লাহ যেন আমরা সবাই রে কবুল করে কোন আমিন।
তাহলে আল্লাহর হাবিবের হাদিস শরীফের ঘোষণা, কেউ যদি একজন মুসলমান অন্য কোন মুসলমানের নামে গীবত করে, পেছনে কথা বলে, পেছনে কথা বলে, তার মায়ের সাথে সত্তর বার জিনা করলে যে গুনাহ, ওই ব্যক্তির আমল নামার মধ্যে সে গুনাহ। গীবত করার আরেকটা গুনার কথা বলি। ও মুসলমান নবীর উম্মতের দল, মনে করেন আপনার ভাই মারা গেল, মারা যাওয়ার পরে আপনাকে যদি বলে তোমার ভাইটা তো মারা গেছে, তুমি তোমার মুখ দ্বারা তোমার ভাইটার শরীর থেকে একটা কামড় গোস্ত টান দিয়া খাও, খাইবেননি? মরা ভাইয়ের কথা বাদ দিলাম, জীবিত মানুষের শরীর থেকে আপনি খাইবেননি? নবীজির হাদিস শরীফ, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির দরবারে বসা অবস্থায় ছিলাম, আমার নবী রহমাতুল লিল আলামিন নবী বলেছেন, একজন মুসলমান অন্য মুসলমানের নামে গীবত করা, পেছনে কথা বলা, তার মরা ভাইয়ের গোশত খাওয়ার পরিমাণ সমপরিমাণ গুনাহ। ও মুসলমান নবীর উম্মতের দল, মনোযোগের সাথে শোনো। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানের গীবতের কথা বলে নাই, নবীজি বলেছেন তোমরা মুসলমান হইয়া কোনো ইহুদির নামেও পেছনে গীবত করবা না, প্রয়োজনে তার সম্মুখে তার ব্যাপারে কোনো মন্তব্য করবা। আল্লাহর হাবিব গো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী বুঝতে পারলাম তাহলে আপনি গীবতের ব্যাপারে বড় সোচ্চার কথা বললেন। নবী আমার বলে হ্যাঁ হ্যাঁ গীবতের ব্যাপারে বললাম। এজন্য বাবারা, আমি আমার আয়াতে কারিমার যে ধারাবাহিকতায় ছিলাম, কথার কথা আমি গীবতের কথাটাও বলে শেষ করলাম। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা বলেন হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। মুমিনরা কইছে আল্লাহরে ভয় করার জন্য। আমি জানতে চাই আমরা যারা আছি আমরা সবাই আল্লাহরে ভয় করি কি করি না? আল্লাহরে ভয় করলে কেমনে নামাজ ছাড়েন? আল্লাহরে ভয় করলে কেমনে সুদের টাকা খান? আল্লাহরে ভয় করলে কেমনে পরের সম্পদ খান? আল্লাহরে ভয় করলে কেমনে মানুষের ক্ষেতের লাইন খেতে ছোড়ো বানান? কথা কি বলছেন? আল্লাহরে ভয় করলে কেমনে মানুষের পেছনে কথা কন? আল্লাহরে ভয় করলে কেমনে রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষের গাছের বড়ই ফেরাতে আপনি টয়া লইয়া যান? আল্লাহরে মনে রাখলে কেমনে মানুষের গাছে ঢিল দিয়ে আম খায়ালান? আল্লাহরে ভয় করলে কেমনে রাস্তার মধ্যে আপনি আপনার খের গুলা রইতে দেন? দেয়নিও দেখি দেয় না। আপনি কি জানেন না নবীর হাদিস, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাইয়া দেওয়া ইমানের সর্বনিম্ন অঙ্গের মধ্যে এটাও একটা। আর আপনি দি খের দেন মানুষ আটতে পারে না, যে রাস্তা পাঁচ মিনিটে যাওন যা, খেরের কারণে ষোলো মিনিটও পারন যায় না। কথা কয় না আসেনি? আমি মাঝে মাঝে চিন্তা করি এমন যে একটা হুন্ডা যদি আমার হাতে পড়তো, প্রয়োজনে তার একশো টাকা হাতে দিতাম। রাস্তার ভিতরে যারা যারা খের রইতে দেয় তার একশো টাকা হাতে দিয়ে কইতাম ফার্স্ট দিয়ে একটা ম্যাচ কিনা গুন্ডা মেরে দিস.
হ্যাঁ, খেরু গানের লাগিয়া তার আব্বার দিনের রাস্তা কেন আমরা জান কো? হ্যাঁ, এটা হাঁটতে ব্যায়াম করতেছেন না করেন, মোটামুটি হাঁটেন তো ওয়াজ হইনা বাজছেন। আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন, আর জোরে বলেন না আমিন। আল্লাহর নবী তাদের ব্যাপারে আল্লাহর quran থেকে বলতেছেন। এবার ওদা কি তো আচ্ছা যান যান হুদা যান হুদা সাথী বন্ধু, আচ্ছা ঠিক আছে, মোটামুটি হইব ওয়াজ হইব। আল্লাহ তাআলা quran উল কারীমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদাররে কয় কারে ভয় করার জন্য? আরো জোরে কয় না, কারে ভয় করার জন্য? আল্লাহরে ভয় করার জন্য বলল। কেন বলল ঈমানদারকে আল্লাহর ভয় করে না? করে, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনও জানতেন যে বান্দা ঈমানদার হওয়ার পরেও বান্দাকে শয়তান বেশি ওয়াসওয়াসা দিব। এবার বাবা হুজুর কেন এই কথাটা বললাম একটু মনোযোগ দিয়া শোনেন। আমি আমার এক উস্তাদরে প্রশ্ন করলাম, হুজুর হুজুর শয়তান যে ইমানদারের ধোকা দিব, শয়তান ইমানদারের কাছে আইব কেমনে? শয়তান তো নামাজ রোজা করে। হুজুর কয় শয়তান যে ইমানদারের কাছে আইব, এলাকার ভিতরে যেটা বেঈমান এটার কাছে কি আইবনি? হুজুর কেন? কয় শোনো, এলাকার মধ্যে যেই ব্যক্তি ছেঁচড়ামি করে, চুরি গালাগালি করে, মানুষের মাঝে রাহাজানি করে, একজন আরেকজনের মাঝে ঝগড়া লাগায়, এমন লোক আছে না? এলাকা ঠুংরা ঠেংরা আছে না? আমি হুজুরে দিকে এলাম, হুজুর শয়তান তো তার লগে। হুজুর কয় তার লগে একটা শয়তানও নাই। কিটা? যে এলাকা ঠোংনামি করে, কিলিকবাজি করে, শয়তানি করে, মানুষের জমি দখল করে, বিচারে টিয়া খাইয়া মানুষের বিচারে ঠগায়, এমন এলাকা ঠোংরা ঠেংরা আছে না? আমরা এলাকাতে বেশি। এর লাগে মানে আপনারা যেমন আওয়াজ দেন মনে কয়েক হাজার মানুষ আওয়াজ দিতে, আসলে আসেনি এমন লোক। হুজুরে দিয়ে গেলাম, হুজুর ইয়া তার লগে তো বেশি শয়তান। হুজুর কয় তার লগে একটা শয়তানও। আমি গেলাম হুজুর কেন? কয় তেই শয়তান। তে কি? বললাম হুজুর কেন? কয় শয়তানের তিনটা ফোকার। কয়টা ফোকার? হুজুর কিতা? কয় এক নাম্বার মানুষ শয়তান, শয়তান বিল ইনসান। দুই নাম্বার জিন শয়তান। তিন নাম্বার শয়তান বিল খান্নাস, শয়তান বিল। আমি বললাম হুজুর তে কোনটা? মানুষ শয়তান? না, মানুষ শয়তান যেটা, এটা উপরে উপরে শয়তানি করে, আর যেটা খান্নাস শয়তান।